দেখছি।
এই, এটা কি?
বেচা কিনি হইতে খারাপ। যা।
বালা বাচ্চা লাগতো।
বেচা কিনি আগের মতো নাই।
করছেন মনে নাই, পয়সা দিতেছ।
আইতাছি, আইতাছি, হ্যাঁ, আইতাছি। এই, বেটা, চাইলটা আছে? চাইলটা? না, এটা আনবা কি বেটা? এটা আনবা লাগে? এই, সারা, চাইলটা আছে?
চাইলটা?
এই আছে। চাইলটা আছে। চাইলটা দে। পুরা।
চাইলটা দে লাগতেছে নাকি?
হ্যাঁ, চাইলটা দে। বড় দে। কি আর, কি আর?
মাপতাছি।
জোস কে লাগিয়া?
তেলাই মাই ভাই বস্তা ভিতরে ভরে দিলবাম।
কি?
এবে দিলবাম।
কবে থেকে কোন কি দোকান নতুন করস নাকি?
ইয়া, আনি আর কিনছুন না নাকি?
কি?
এডি মাপা দিচ্ছেন, এডি।
আরে।
এই না।
আনি আর কিনছুন না নাকি চাইলটা?
চাইলটা মানে কেজি সিস্টেম দেন?
KG system.
কবে থেকে হইছে?
হ্যালো।
এই বেটা, এই বেটা, র, র, র। বাধা তো নিবি না, লয়ে যা। কেজি সিস্টেম দেন, চাইলটা? কেজি থেকে কবে থেকে হইছে?
বহুত দিন থেকে কেজি মানে, চাইলটা কেজি সিস্টেম বেচি, 50 টাকা।
তুই মার্কেটে নতুন নতুন আই আছে না?
নতুন আইতাছি, দোকান দিতে দিতে হয়ে গেছে।
জীবন ভরা খাইছি পিস সিস্টেম। আর কোন রাজ্য কস কেজি সিস্টেম?
কেজি সিস্টেম আনের পছন্দ হইলে লইবেন।
আমার তো পছন্দ হইছে দেখি তোর দোকান আইছি।
মাত্র 1 কেজি লইলে 1 কেজি লইন, আধা কেজি লইলে আধা কেজি লইন।
ও চাচা, এটা কাইট্টা থইয়া আমার এটা দিচ্ছেন।
আরে তো এটা দে লই, এটা সব এটা দে লই।
একটা আমি আনাইছি।
এই বেটা, চুপ তো।
ওই কিসে, কিসে রে?
চুপ তো। আরে ভাই, এন্দা আমি বিলাই লইতাছি, সবজি লইতাছি। কইতে আছে দৌড় মেরে চাইলটা, চাইলটা লাগে, তো চাইলটা।
চাইলটা নেম, চাইলটা জীবন ভরা, পিস সিস্টেম নিছি। হ্যাঁ, কেজি সিস্টেম লাগে চাইলটা।
চাইলটা তো আমারও দুইটা লাগে।
হ্যাঁ?
কত করে দিছ?
তো 50 টাকা।
কি 50 টাকা?
50 টাকা কেজি।
তো বেটা, আলি হিসাব করো, আলি।
আলি না?
10 টাকা, 15 টাকা আলি আছে আগে, এখন 20 টাকা এরকম।
এই, এই, আর তো ব্যাপারী আছে এনো, দেখছেন? এই কেজি সিস্টেম বেচে।
কেজি সিস্টেম আনের পছন্দ?
ওরা যদি কয় না কেজি সিস্টেম, তোর আমি 2000 টাকা দে।
হ্যাঁ। আমার?
হ্যাঁ।
মানুষ কেজি সিস্টেম।
হ্যাঁ?
চালটা কিনতে দিন, চালটা কিন্তু আমার নামে তুলনা লাভ না, মানে লইবেন না পছন্দ হওয়া।
আমি তো পিস নেই।
না হলে খাবে না চালটা।
তুই কারে কস? কারে কস?
আমি চালটা কেন লাগবে না, জান যা।
কই যেতাম গা?
জান যা।
হ্যাঁ?
এই, তোর কথা নেওয়া, দেখুন।
দাদা, চালটা লাগবে না।
হ্যাঁ।
চালটা কেজি সিস্টেম, 50 টাকা কেজি।
কেজি সিস্টেম চালটা নাই। হে ভাই, ঠিকই কইতাছে।
হ্যাঁ?
হেলা যে কইতাছে কেজি সিস্টেম কোনো চালতা নাই।
চালটা থই
চিন্তা করুন, চিন্তা করুন।
হ্যাঁ, এই ডর হ। ভাই, বেরে পাওয়ার নিচে আতরা গেছি না। এই বেড়া ধরছে ঠিকই আছে। হ্যাঁ। আনি কয়টা নি ভাই?
আমি তো নিতাম দুইটা মান নিতাম।
হেই বেড়া দুইটা, আমার দুইটা, চাইরটা চালতা নেন। হ্যাঁ, আমরা সৌরা খাইবার লাগি।
হ্যাঁ, পাল্লা তুলাইছে।
পাল্লা তুলাও কিয়া?
হ্যাঁ, পাল্লা তুলাইছে। কি?
পাল্লা তুলাই নিবান, কেজি সিস্টেম হইছে চালতা মানে, বুঝছেন?
তোর দোকান, তোর দোকান, ওখানে ভিতরে উল্টাই না ফেলাই দেন।
আমার তো আবার আবার, আবার নতুন হইয়া।
ওখানে ভিতরে উল্টাই না ফেলাই দেন। কারে কি কর? তুই কারে কি কর? হ্যাঁ?
নতুন হইয়া আল্লাহ বয়া।
ও, কোন আন লাগে? কোন আন লাগে? তুই তেরা কথা কস কে, কালে গিয়া? তুই তেরা কথা কথা? হ্যাঁ? বাইরে, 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 বাইরে। এবার, এবার, হ্যাঁ? তুই কারে কস? তুই কারে কস? তুই কারে কইছস?
ওই, কেজি সিস্টেম লাগবে।
কারে কইছস?
কেজি সিস্টেম লাগবে না? লইবে কেজি সিস্টেম।
কেজি এটা?
হ্যাঁ? দাদা, কেজি সিস্টেম লইবে।
এই,
কাজ না।
না লইলে যান গিয়া।
ব্যাপারী ঠিক করে রে।
না, না।
ব্যাপারী ঠিক করে রে।
আমি কইতাছি।
তোর দোকান উল্টা
উল্টা চেঞ্জ করে দিতাম না। কোন বড় পয়লা সর্বপ্রথম তরমুজ নিতাম না পিস সিস্টেম, হেটা হয়েছে কেজি সিস্টেম। হ্যাঁ, মূলা নিতাম, হেই মূলা, পাতাওয়ালা মূলা, হেই মূলা মাইপা দে। ওহন আবার আমার ভাই ওখানে লাগাইছে চাইলটা কেজি সিস্টেম। তুই কোন আইনে পাইছ?
নিলে নিবা, না নিলে যান গা, না নিলে কাস্টমার লাগে।
কারে কস? কারে কস? কারে কস?
কাস্টমারের লগে তো ব্যবহার করে না।
হ্যাঁ?
আরে, ব্যবহার করে না, আমার সাথে আমি কেজি সিস্টেম।
কেজি সিস্টেম বেচা? হ্যাঁ?
আমি কদিন ধরে সালতে।
এই বেটা কারণ মার কি?
আরে, এই যে ওই
এই ভাই, কেলা উস্তাদি করিস না। উস্তাদি করিস না।
বহু জুট পাইছে, বহু জুট পাইছে এটি।
কেজি সিস্টেম, হ্যাঁ, কেজি সিস্টেম চাইলটা নিতাম না।
নেওয়া লাগবো।
ওই দিবে, তোর বাবা দিব, তোর গাড়ি দিব, তোর চোদ্দ গোষ্ঠী দিব।
একটা চালতা তো আনতে। একটাও না। হ্যাঁ।
এই দোকানদারি করতাম।
হ্যাঁ।
ওই দোকানি দিয়েছেন এটা।
এই বড় চালতা উঠা, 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 চালতা উঠা।
কি? এবার নিতে পারবেন না।
এই, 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 তুই কারে দম দে? কাস্টমার দেখ, কারে দম দে?
আমার মাল।
হ্যাঁ? তোর মাল কোন হইবে?
কি?
আমি কাস্টমার না?
আমি বেচতাছি না।
আমি কাস্টমার না?
আলি হিসাবে দাম চা, আলি হিসাবে দাম চা।
হ্যাঁ?
আলি সিস্টেম চালতে দিয়ে তো না।
হ্যাঁ?
কিলো সিস্টেম লইলে লইতে না লইলে নাই।
তুই কি আর চক্র করবি?
কে? হ্যাঁ? আমার মাল এনে চাক সুন্দর বাস করে পুষতে লইবেন, আমি আল্লাহ কত কাস্টমার আইবো আর যাইবো।
বাজারে চালতা নাই দেখে তুই চান্স পাইছস। বাজারে চালতা নাই দেখে তুই চান্স পাইছস।
এই,
এটা মাপা দিন, এটা মাপা দিন, যান।
আমরা চিনস না তোরা?
ওই বেটা, তোমার এটা লইয়া পড়ছো নাকি? ফেসলা হইলো না বাচ্চা। ফেসলা হইলো না।
কি সাইকেল?
কেন সিনার বস্তু আছে না? লইবেন চালতা?
একটা থাপড়া দেন, দাঁত বাকি হলা দে।
ফালান, দিয়ে দেন, দিয়ে দেন, দেন।
মার রে! মার! ওই, বেশি হম করস।
এ বেশি তোর বাবা লাগবে। বাবা তুই তো। তোর বাবা লাগবে।
ধর।
আইন আইন
ভাগেন। তুই কারে কি কারে কি কস তুই?
মেরেছস? কুত্তা ভালা ভালা কথা কইতেছিস, শুনস না?
হ্যাঁ?
তুই বালা মানুষ না, বালা মানুষ না, বালা লগে বালা, খারাপ লগে খারাপ।
দোকানদারি করলে, এই! দোকানদারি করলে ভালা মতন করবে।
বালা তারা কেজি সিস্টেম একটা
ভালা মতন করবে। কোন আমার মুখে চেহারা দেখে ল।
দেখছি।
এই! এটা কি? এটা কি?
ভালো আছে,
হ্যাঁ?
চালতে পারতাম না।
ভাগে না।
চালতে লো।
থাক, থাক, আমরা বেলেগ দোকান লইয়াম।
বেলেগ দোকান লইয়াম আমরা। না, না, চালতে, ওই, বেটা, চালতে তো যাই, পয়সা চালতে, পয়সা দে।
পয়সা, পয়সা দিলাম তো।
ওই, পয়সা দিতে জানো, চালতে। পয়সা দে। পয়সা দিতে জানো।
ভাগেন না, দাঁড়ি করবে না। উল্টা পাল্টা করবে, তোর দোকান ভাঙে রে।
দোকান ভাঙে
কুত্তা শুনো কোনে?
এরসুন ভাই।
কোনে?
আজ আমি গরিব মানুষ দেখিয়া বাজার থেকে দুধ জোর হয়ে চালতা লয়ে গেছে গা। আচ্ছা, যদি আমি ধনী মানুষ থাকতাম, তে চালতা তো দূরের কথা, কিছু একটা বাজারে নিয়ে বেচতাম না।
পেন্দি। পেন্দের পানি ভালো তো।